না, আমি অন ক্যামেরা প্রতিজ্ঞা করছি এবং আপনাদের কথা দিচ্ছি, উত্তেজিত হব না। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমরা না মানে এই রকম দেখে বড় হইনি যে ঠিক আছে আমি খেলার মাঠে মোহনবাগান ইস্টবেঙ্গল প্রতিদ্বন্দ্বী, তাই না, ঘটি আর বাঙাল। আমরা প্লেয়ারদের মধ্যে যত না বাগবিতণ্ডা, যত না ক্ষোভ, রাগ টাগ নিয়ে তো আর খেলা যায় না। সাপোর্টারদের মধ্যে দেখবেন সেই ধর কাটারি মার পেরেক বা এরকম ধরতক্তা মার পেরেক। আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা একটা প্রচ্ছন্ন একটা ভালোবাসার মানুষদের সংস্পর্শে চলে আসি, তাদের সারাউন্ডিং বলো বা তাদের চারিপাশে আমরা একটা সুন্দর বার্তা নিয়ে ঘুরি। মানে আমি বলতে চাইছি গীতাদি, তাই না, গীতাদিকে ভালোবাসি, এমএসএলদের ভালোবাসি, তারাও হয়তো ভালোবাসে। তাই এটা কেন এই ভালোবাসার সৃষ্টি বা তৈরিটা হয়েছে কেন? গীতাদির ভাষা, গীতাদির বলার ক্ষমতা, গীতাদির ভিডিও দেখে যে গীতাদি ডে ওয়ান থেকে নিঃস্বার্থভাবে সত্যের সঙ্গে আছে, সেখান থেকে কোনো পাওয়ার লোভ নেই। হ্যাঁ, গীতাদি ভুল ওইটাই, গীতাদি ওই নিজের স্বার্থ না দেখে মানুষকে উপকার করতে যায়। অনেক দেখেছি যে গীতাদি যেখানে গেছে, অফ ক্যামেরা গেছে, তারা প্রকাশ করলে তো গীতাদির কোনো কিছু বলা নেই না। আমি কি বলছি বুঝতে পারছেন? গীতাদি মন্দিরার বাবা যখন মারা গেছে, নিপার ক্ষেত্রে বলুন, ওয়াইটিতে প্রচুর মানুষ তখন বলেছিল যে নিজের স্বার্থে ব্যবহার করছে নিপাকে, মন্দিরাকে, সোমনাথকে। তা আমাদের এরকম দুটো দল হয়ে গেছিলো সে সময়। অবশ্যই করে মন্দিরার ওই ব্যাপারটাকেও সমর্থন করিনি বলে সোমনাথকে করেছিলাম, কিন্তু সোমনাথের ভুলগুলোও কিন্তু সাথে সাথে ধরাতাম, এমন না না চোখ বন্ধ করে। যেমন সন্দীপকেও বলতে কিন্তু ছাড়ি না, সন্দীপের প্রচুর ভুল, সে সামান্য হোক আর বড় রকমের, বলতে ছাড়ি না। যেমন বললো যে ওর ভিডিও ক্লিপ ও ছাড়ার সঙ্গে সঙ্গে মানুষে তুলে দেয়, সবাই কম বেশি দেয়, সেটা বলার এটা না। তারপরে তো শুনলাম কে নাকি পুরোটাই তুলে দিয়েছে, তাকে ওই সম্পর্কে আমি বলছি না। আমি বলতে চাইছি গীতাদির এগেনস্টে কালকে একটা ভিডিও নেমেছে, সবাই জানেন ওয়াইটির সবচেয়ে বড় এই যে শকুনি মামি, শকুনি মামি বলবো, বুঝলেন তো, শকুনি মামা আর হচ্ছে শকুনি মামি। যাই হোক, আমি কালকে অতিরিক্ত উত্তেজিত হয়েছি, সরি, আর এরকম হব না। উত্তেজিত হলে মনে করবেন ও সফলতা পাচ্ছে, ও ইরিটেট করছে মানুষকে, আর মানুষ ইরিটেট হয়ে এরমভাবে দিচ্ছে। সত্যি গীতাদি আর হব না। আমি যেগুলো তুলে ধরবো সেইগুলোর সাথে কতটা যুক্তিপূর্ণ কথা আছে, মানে কতটা সততা আছে, সেগুলো আমার কমেন্ট বক্সে বলবেন। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি যেটা বলতে বসলাম আপনাদের আমি পরিষ্কার করে দিই, আজকে ও যে বলছে, ও কিন্তু ওর ঘেন্না, ওর মনের যে নোংরা কদর্য মানুষকে অ্যাটাক করবে, সেটা করার আগে কি বলে দেখেছেন তো? সে বলে আমার ফাঁকা জায়গাটা বারবার এরা বলে, বহুদিন আগে থেকে স্টপ হয়ে গেছে, কেউ বলতে পারবে না যে ওকে আক্রমণ করার সময় এই কথাটা বলে। অ্যাকচুয়ালি তা না, আমি বলে দিচ্ছি পরিষ্কারভাবে, পরিষ্কার কথাটা বলছি। প্রথম যেমন আমি সীমাকে বলছি, সীমা অনেক কথা এখানে বলেছে, আর সেটাকেই পুঁজি করে করে কিছু মানুষ খাচ্ছে। সেম ও প্রথমে এই যে যোনিদ্বারের ছবি, ফেলোপিয়ান টিউব, এগুলো দেখে বলেছিল তার একটা ফাঁকা জায়গা আছে, ঠিক আছে? ফাঁকা জায়গা আছে বলার কারণই হচ্ছে মানুষ তাকে যেন অন্তর থেকে আহারে, আমরা তো এটা বলি আহারে বলি না, কেউ যদি বিকলাঙ্গ দেখি রাস্তায় আহারে দেখো আমাদের মতন হেঁটে চলে বেড়াচ্ছে না, এরকম বলি না, সেরকম ওকে দেখো মন থেকে একটা এসেছিল আহা, এরম আসে না, তাই এরকম সবার এসেছিল। ও কী করেছিল, এই আহারে বা ইস ওকে এইসব বলা যায় না, এইগুলো শোনার জন্যে কিন্তু ও এটা পাবলিশ করেনি যে আমার এই জায়গাটা শূন্য। সে বলেছিল এই জায়গাটা দেখালে মানুষের কাছে এইটা থেকে গেল মানুষের মনে। এইবার আমি কি করব, আমি যারা আমার এগেনস্ট পার্টি, যারা আমার বিরুদ্ধে আছে, বিরুদ্ধ ক্রিয়েটাররা, তাদের সন্তানদের অ্যাটাক করব। তাদের সন্তানদের অ্যাটাক করলে কি হবে, তারা ওই জায়গাটা অ্যাটাক করবে। আর ও জানতো ভালো যে আমি এইভাবে অন্য মানুষদের অ্যাটাক করব, তাদের মা বাবা, তাদের স্বামী, তাদের সন্তান নিয়ে, যে পরবর্তীকালে এইগুলো তারা অ্যাটাক করে, আর তার জন্য সে বলার সুযোগ পেয়ে যাবে, দেখো আমার ফাঁকা জায়গাটা এরা বারংবার অ্যাটাক করছে। একবারও ও বলছে না আমি যাদের ভরা জায়গা তাদের ফাঁকা করার জন্য দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন অ্যাটাক করে গেছি। বলতে আর হবে না আশা করি। ওর মতন মানুষ মা এই যে লাভরিয়াক দিচ্ছে না, আমি ভাবি এগুলো কোথায় জন্মেছিল, এদের জন্মস্থান কোথায়, এদের ঠিকুজি কুষ্টি আমার জানার খুব দরকার। সব সময় সীমাকে পতিতা, বেজন্মা, মা বাপের ঠিক নেই, পতিতালয়ে ফেলে দিয়ে গেছিলো, এসেট্রা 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 অনেক বলে। আর যারা একে সাপোর্ট করে তাদের জন্ম বৃত্তান্ত আমার খুব জানা দরকার, সাথে এর জন্ম বৃত্তান্ত আমরা জেনে গেছি, সেটা সুন্দর করে বোঝাবো। তাহলে এই কারণেই এই ফাঁকা জায়গাটাকে নিয়ে বারংবার সে সিম্প্যাথি কার্ড খেলার চেষ্টা করেছিল, জানে যে আমি আগে থেকে বলে রাখলে মানুষকে যখন বাচ্চা নিয়ে অ্যাটাক করবো, মানুষও আমাকে এই জায়গাটা, আর সেই আমাকে এই জায়গায় অ্যাটাক করবে, সেইটা আমি পেয়ে যাবো বড় একটা অস্ত্র। দেখো আমার ফাঁকা জায়গায় অ্যাটাক করছে। ফাঁকা জায়গা মানুষে কেন অ্যাটাক করবে? এরকম তো তোর মতন অনেকেই আছে। নতুন করে এই যে আরেকজন সুতপা আছে, সেই মনে হয় সুতপা ও বোধহয় রয়টাই হবে, যাই হোক, একে তো কেউ কিছু বলছে না, মৌকে তো কেউ কিছু বলে না। মৌকে তুই বলিস, তোর ফাঁকা জায়গা নিয়ে ওর ফাঁকা জায়গাটা তুই আক্রমণ করিস, তির্যকভাবে বলিস, তাহলে তুই মানুষের পর্যায়ে পড়িস? হ্যাঁ, তুই ফেলোপিয়ান টিউব দেখেছিলি যে নাও আমাকে বলো, এই জায়গাটা বারবার আঘাত করো আর আমি কন্টেন্ট যেন পাই, সেটাই হয়ে আসছে। এইবার আমি বলি, এই মুহূর্তে আমাদের ওয়াইটির যা সিচুয়েশান, ওর ফাঁকা জায়গা ধরে বহু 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 মাস ধরে কেউ ওকে অ্যাটাক করে না, ও কিন্তু দিনের পর দিন অ্যাটাক করে যাচ্ছে বাচ্চা নিয়ে। গতকাল ও পরিকল্পিতভাবে গীতাদির পিছনে লাগলো, গীতাদির বংশ নির্বংশ করে দিল। গীতাদির মেয়েদের শুধু মৃত্যু কামনা করলো না, গীতাদির মেয়ের ঘরের সন্তানদেরও মৃত্যু কামনা করলো। আমি তো বলবো গীতাদির সহ্যের লেভেল সেই জায়গায় সবার থাকে না, জানো তো। কারণ কি বলো তো, ভালোবাসার মানুষদের কেউ কিছু বলে সত্যি খারাপ লাগে, কষ্ট লাগে। ও যখন গীতাদিকে অ্যাটাক করছে, আচ্ছা আপনারাই বলুন, নিরপেক্ষভাবে বলবেন, যারা আমাকে ভালোবাসেন না, যারা ভিউ দেন কিন্তু কমেন্ট করেন না, যেহেতু আমাদের পছন্দ করেন না, যারা ওকে পছন্দ করেন, নিরপেক্ষভাবে বলুন, এখানে কি কোনো এজ লিমিটেশন আছে যে এই এজেই কন্ট্রোভার্সি করতে পারবে? না। বুড়ি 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 বুড়ি, এটাও কিন্তু একটা অপমান। বুড়ি কি ওর মা না? ও বুড়ি ওর মা বলেই কি কালকে ব্লগ চ্যানেলে ওর মায়ের মুখটা দেখালো না? হ্যাঁ, বুড়ি কি ও হবে না? ওর বয়স কত? ওর বয়স তো হাফ। মানুষ গড়ে কত বছর বাঁচে আপনারা বলুন? 65 70-ই ধরলাম, তাহলে ও তো হাফের বেশি, সেখানেও জল মেশানো। তাহলে ও কি বলতে পারে? ও কি বলতে পারে? ও কি কারো বয়স জানে? জানে না যে ওর থেকে কতটা ডিফারেন্স। ধরেই নিলাম ও সন্তান সম, আমার না, এত দামড়ি খাসি আমার সন্তান হতে পারে না। গীতাদির যদি হয়ে থাকে, গীতাদি বলে তো আমার মেয়েরাও ওর থেকে ছোট, তাহলে গীতাদি ধরেই নিলাম। তাহলে গীতাদি যদি মায়ের বয়সী হয়, তাহলে গীতাদিকে কেন এটা করিস? কারণ কি জানেন বন্ধুরা? কারণ ওর মাকেও এইরকম খিস্তি খাউর করে, এটা পরিষ্কার। ওয়াইটিতে যেই দলেও বিলং করতো সেই দলের মানুষদের কাছে ও শেয়ার করেছে। অতএব গীতাদিকে, আরও বয়স্কদের, আমাকে, সমাধিকে বলবে না, এটা কেন আপনারা আশা করেন? এটা তো স্বাভাবিক। আজকে গীতাদিকে বলতে গিয়ে গীতাদি কি বলেছে বলুন? গীতাদি কোন ভাষায় ওকে আক্রমণ করেছে, কোন কোন খিস্তে কেউ করেছে, কোন স্ল্যাং ইউজ করেছে? কিচ্ছু না। গীতাদি যেগুলো যুক্তিপূর্ণ কথা বলেছে, যেইগুলো মানুষ বিশ্বাস করবে, আর ও ক্লিক বেল্ট খেলছে, এই করলাম, ওই সুখবর আছে, আদৌ কিচ্ছু না বন্ধুরা, আমি দায়িত্ব নিয়ে বলছি। কারণ যে কেস শুরুই হয়নি সেই কেস শেষ হয়ে যাবে, বা ও জিতে গেছে, বা ওর রাজ্যে চলে এসছে, ও ট্রান্সফার করা কেস, এরকম কিচ্ছু ঘটনা নেই। তাহলে সন্দীপের এই কল রেকর্ড ফাঁস করে ও ভেবেছিল বিশাল কিছু কামাবে, যেটা মন্দিরার ক্ষেত্রেও করতে পেরেছিল। মানুষ ওকে চিনে গেছে যে একবার তুই ওকে ব্যবহার করবি, তারপর অপব্যবহার করবি। এটা মানুষ জেনে গেছে বলেই আজকে যতই তুই চমকপ্রদ কিছু করতে যা, মানুষ তোকে বিশ্বাস করছে না। যার জন্যে হ্যাঁ, আমরা দেখেছি বাল্মীকি একজনই ছিল, আর দস্যু রত্নাকর থেকে বাল্মীকিতে পরিণত হয়েছিল শুধু দস্যু রত্নাকর। তোর মতন এইরকম মহিলা, তোর মতন এরকম নষ্টা মেয়ে ছেলে কখনো হতেই পারে না। ভুলের স্বর্গে বাস করছিস। বাল্মীকি থেকে রত্নাকর পরিণত হতে যে পারে সেটা তুই দেখিয়ে দিলি গতকালের ভিডিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে গীতাদিকে কেন অ্যাটাক করলো? গীতাদি কি ওর ফাঁকা জায়গাটা নিয়ে অ্যাটাক করেছে না? গীতাদি কি ওর মা বাবাকে তুলে কথা বলেছে না? গীতাদি কি ওর স্বামী ওকে খিস্তা খিস্তি করেছে না? শ্বশুরবাড়ির লোকের কথা বলবে না, কারণ শ্বশুরবাড়ির লোককে ওই বিক্রি করে। আমরা বরঞ্চ সম্মান জানাই ওর শ্বশুর শাশুড়িকে। সম্মানটা আমরা জানি কাদের কাকে দিতে হয়, যেটা ও জানে না। যাকে যেটা বলছিলাম, গীতাদি তাহলে এইসব ভাষাগুলো বলেনি। তাহলে গীতাদিকে আক্রমণ করার পিছনে কারণ কি? একটাই কারণ, গীতাদি সত্যিটা তুলে ধরছে। বিষ্ণু আর রিয়াঙ্কার কিছু হবে না। ওই যে বললাম 10 টাকার জায়গায় 1000 টাকা খরচা হবে। টাকার ওরা তো দোষ করেছে, ওরা একটা ভুল করেছে, সেই ভুলে বুলডোজার দিয়ে তাদের তৈরি করা বাড়ি গুড়িয়ে দেবে না। যেটা ও এইখানে আমি বলছি মানে বুঝতে পারছো, সত্যি তুই যা যা সত্যি বলেছিস, দর্শকদের বলছিস না, আমি যা বলেছি বুঝতেই পারছো, মিথ্যে বলি না, আমরা জেনে গেছি তুই যে কত বড় একটা জল জ্যান্ত মিথ্যে।
খিস্তিবাজ, লালবাতি এরিয়ায় যা যা হয় সেগুলো তোর চ্যানেলে, তোর ভিডিওতে, তোর মুখের ভাষা দিয়ে সেগুলো আমরা জানতে পারি। ঠিক আছে বন্ধুরা, তাহলে গীতাদি মুখ দিয়ে একটা স্ল্যাং আপনারা পাননি। গীতাদি আজকে ঠান্ডা মাথায় আমার উদ্দেশ্যে একটা ভিডিও করেছে। কেন উত্তেজিত? সত্যি আমি কেন উত্তেজিত হব? উত্তেজিত মানুষ কখন হয়? যখন অন্যায় তার উপর চাপিয়ে দেওয়া হয়। গীতাদির উপর অন্যায় চাপিয়ে দিচ্ছে। গীতাদি যেহেতু রিয়াঙ্কার পাশে আছে, গীতাদি যেহেতু মন্দিরার পাশে আছে, এটাও মানতে পারে না। ও যাদের তলা চেটে আসছে তাদের সাথে যদি কাউকে দেখে একসাথে ক্যামেরা বন্দী হয়েছে, তখন তাকে মনে করে ওর জীবনের সবচেয়ে বড় শত্রু। তুই যখন মন্দিরার কাছে গেছিলি, কার কার অনুমতি নিয়ে গেছিলি? কারো অনুমতি নিসনি। তাহলে গীতাদি যাবে, তোর রাগে তো কোনো কারণ নেই। তুই মন্দিরাকে সাপোর্ট করেছিলি কোন সিচুয়েশনে, যেখানে তুই নিজেই বলছিস যে রিয়াঙ্কা বিষ্ণু জানতো না, সারা দুনিয়া জানে, সেই দুনিয়ার মধ্যে তুইও পড়িস। তার মানে তুই কবে থেকে জানতিস যে ও পরকিয়া করে বাড়ির কলিং বেলটা খুলে নিয়ে চলে গেছে, আর তাকে কি করেছিস, ভবঘুরে বানিয়ে দিচ্ছিস। মানে প্রেমে এই রকম হতে পারে সেটা তুই দেখালি এই ওয়াইটিতে, পরকিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এটা কারোর জানতে বাকি নেই, একটা হলে হতো। বারংবার তুই এই জিনিসগুলোকে সাপোর্ট করছিস আর চিৎকার করছিস যে পরকিয়া বৈধ। কেউ যদি পরকিয়ার রানী হয়ে থাকে, সে মন্দিরা বল আর ক্যাতাকুরানি বল, তুই সেটাকে প্রমোট করছিস, তাহলে তুই কতটা সমাজের জন্য খতরনাক। তাহলে মন্দিরার পাশে গীতা দিয়ে আছে, তুই মানতে পারছিস না। তুই বলছিস তল্পি তল্পা গুছিয়ে নিয়ে চলে যাও ওদের বাড়ি। কেন? কোন হিংসা থেকে তুই বলছিস? গীতাদি যা যা বলছে, গীতাদি সত্যিটা বলছে। এবার তুই যদি সেটাকে নিজের গায়ে মেখে নিয়ে বলিস, তাতে তো গীতাদির কোনো ক্ষতি নেই। তাহলে আজকে এই যে তুই ভিডিও করছিস আর বলছিস আমাকে এই ফাঁকা জায়গায় বারংবার আঘাত করা হয়েছে, হয়েছিল, এখন আর কেউ করে না। তুই বলিস যে এই জায়গাটা আঘাত করো, আঘাত করো, আঘাত করো, আমি আমার খিস্তি খাউর দিতে পারছি না আমার চ্যানেলে, আমার চ্যানেল খিস্তি না দিলে চলবে না। তুই নাকি কয়েকদিন আগেই নিজেকেই নিজে চিনতে পারছিলি না, বলছিলি এটা আমি অবাক হয়ে যাচ্ছিলাম। তুই জানিস যে তোর এই ধরনের ভিডিও কেউ দেখবে না, তুই বলেওছিস আমাকে দুজন দেখলেও দেখুক, আমি আর অন্য পথে যাব না, আমি কারেকশান হয়েছি। এই তো কারেকশানের নমুনা। গতকাল রাত্রে তুই সেটা বুঝিয়ে দিলি যে তোর ভিডিও তারাই দেখতে আসে যারা তোর মতন খিস্তি খেউর করে, চরিত্রের ঠিক ঠিকানা নেই। চরিত্র মেনকে পুরুষের সাথে শুয়ে পড়লাম না, চরিত্র মানে হচ্ছে অন্যের চরিত্র যে কাটাছেড়া করে, অন্য পুরুষের সাথে শুয়ে দেয়। গীতাদিকে অ্যাটাক করতে করতে গীতাদির মেয়েকে তুই কোনোবার ছাড়িস না। তাহলে গীতাদির কাছে গীতাদির মেয়ে তো একটা সন্তান, সে যতই বড় হোক, তাহলে অন্যের সন্তানকে তুই বারংবার কাটাছেড়া করবি আর কি বলবি মিথ্যে কথা যে আমার ফাঁকা জায়গাটা এরা আঘাত করে। তুই একটা ভিডিও তুলে দেখা যে তোর ফাঁকা জায়গাটা কে অ্যাটাক করেছে। কিন্তু ডে ওয়ান থেকে তুই চেয়েছিস যে ওয়াইটিতে বেঁচে থাকলে নেগেটিভিটি দিয়ে বেঁচে থাকতে হবে, খিস্তি খাউর দিয়ে বেঁচে থাকতে হবে। আমার এই ফাঁকা জায়গাটা কোনোদিন ভর্তি হবে না, কিন্তু মানুষকে দিয়ে ফাঁকা জায়গাটায় আঘাত আনাবো, আর সেই মানুষকে আমি দ্বিগুণ চতুর্গুণ হয়ে আঘাত করবো। করিসনি? স্বামীর সাথে অন্য নারীদের শোয়াসনি, বউয়ের সাথে অন্য পুরুষদের শোয়াসনি, শ্বশুরের সাথে বৌমাকে শোয়াসনি, সন্তান সম ছেলের সাথে উজ্জ্বলের মাকে শোয়াসনি। শুয়েছিস কিনা? শুয়েছিস না? তাহলে তুই বল, তুই নোংরামি করে যাবি, তুই নোংরামি দেখিয়ে যাবি, আর মানুষ যখন তোকে হালকা করে উত্তর দেবে তুই নিতে পারবি না। অ্যাকচুয়ালি গীতাদিকে তুই নিতে পারিস না, কিন্তু গীতাদি কোনো রকম স্ল্যাং ইউজ করে না, তোর নামও উচ্চারণ করে না, কিন্তু তোর ভিডিওতে গীতাদি ছাড়া আর কোনো কন্টেন্ট নেই। আমি বললাম না, মানে রস যখন থাকার দরকার তোর শরীরে, তখন তুই একটা নিরসে পরিণত হয়েছিস, একটা গোটা কাঠখোট্টা সুপারিতে। এবার গীতাদির মতন বয়সীদের রস দেখলে তুই মানতে পারিস না, এটা তোর একটা হিংসার কারণ। বারংবার তুই ক্যাতাকুরানিকে সাপোর্ট করছিস, ডোমেস্টিক ভায়োলেন্স যদিও তুই চোখে দেখিসনি, অ্যাটেম্প টু মার্ডার যদিও তুই চোখে দেখিসনি, একই কারণে যখন গীতাদির মেয়ে চলে এসছে তখন তোর মনে হচ্ছে যে ওরা চাটাচাটিতে আনসাকসেস, মানে সাকসেসফুল হয়নি, মানে লাগালাগিতে, মানে বুঝতে পারছেন বন্ধুরা, মানে শারীরিকভাবে অক্ষমতা গীতাদির মেয়ের সাথে যার বিয়ে হয়েছিল। মানে তোর যখন বিশ্লেষণ করতে হয় তখন তুই কোথায় নেমে গিয়ে করিস মানে তুইও জানিস না। তারপর যখন দেখিস বলি বা হেভি দিয়েছি তো, আর একটু নামলে ভালো হতো। কিন্তু যখন তোকে মানুষ ঘুরিয়ে দেবে তখন তুই কী বলবি, ওই দেখো আমার ফাঁকা জায়গাটা আক্রমণ করেছে। তোর ফাঁকা জায়গাটায় কেউ আক্রমণ করেনি, তুই মৃত মানুষকে টেনে এনে বলবি সেই মানুষটা মরেছে গীতাদির কারণে। আজকে তোর এরকম দুর্দশা কেন আমাকে বল? সব দোষ শ্বশুর শাশুড়ি। তুই পিজি রুমে থাকিস, তোকে বেরিয়ে যেতে বলে, তোর মান সম্মান নেই, তোর মধ্যে মানুষের রক্ত বইছে না, তুই একটা মানুষের বাচ্চাই না, যার জন্য এত কিছু শুনে ওই বাড়িতে মাটি কামড়ে দাঁত দিয়ে কামড়ে পড়ে রয়েছিস। জানিস এখান দিয়ে একবার যদি বেরোই তাহলে আমি আর ঢুকতে পারবো না, কারণ এইগুলো জেনেই তুই ওই বাড়িতে এসেছিস। তারপর তোর স্বামীকে তুই বিক্রি করেছিস। কে রে কার স্বামীকে বিক্রি করে যে পয়সা জল গরম হয় না? স্বামীকে বিক্রি করেছিস, এখন নিজের শরীর বিক্রি করছিস, জায়গা জায়গা বিক্রি করছিস, যে মানুষের ফাঁকা জায়গা আঘাত করছে। এরকম অনেক ব্লগাররা আছে এরকম ফাঁকা জায়গা নিয়ে ভিডিও করছে, কিন্তু দেখ মানুষ তাদের জন্য একটা নোংরা ভাষা খরচা করে না। কেন করে না রে? কারণ তুই নিজেই বলেছিস যে আমার এই যে দুর্বল ফাঁকা একদম শূন্য জায়গাটায় তোমরা আক্রমণ করো, তাহলেই আমি ভিডিও করতে পারবো। তুই অন্য মাদের সন্তান যেন না থাকে তুই এটা বলেছিস। তা তুই তার স্বামীকে টেনে আনবি যে এই কারণে মৃত্যু। আর যদি বলে যে আমার জায়গায় যদি তুই হোস, তখন তুই নিতে পারছিস না, তখন তুই কি বলছিস যে আমার এরকম ফাঁকার মতন তোমার যেন সব ফাঁকা হয়ে যায়। ভগবান আছে উপরে, জানিস তো। এই যে তুই ভগবান ভগবান করিস না, এমন একটা ভাব দেখাস মানে তোর সাথে ভগবানের বেশ একটা ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে, আর সবার নেই। ভগবান সব কিছু দেখছে, ভগবান ভগবান লুকিয়ে থেকেও পাপ কাজ করলে ভগবানের চোখে আটকাবে না, বুঝলি তো? সেই হচ্ছে তোর অবস্থা। তুই ভগবানটাও তোর কথা শুনে এইরকম অপপ্রচার করছিস। তা গীতাদির কপালে যদি থাকে নিঃসন্তান ফাঁকা হয়ে যাবে, হবে। আর তোর কপালেও যদি থাকে যে গীতাদি মানে কি বলবো বৈধব্য, বৈধব্যই তো বলে, এরকম যদি স্বামী হারা হয় তাহলে হবে। কপাল এইখানে লেখা আছে, জানিস তো। কালকে যদি হয় গীতাদির দিকে ভাবি না তোর অভিশাপে হয়েছে, কালকে যদি তোরও হয় ভাবি না গীতাদি বলেছে বলে হয়েছে। এইগুলো সব এইখানে লেখা থাকে, বুঝলি? আর যেটা বলছিলাম, মানুষকে বলবি কাটাছেড়া করবি আর তোকে মানুষ বলবে না, এটা কখনো হয়? তুই প্রচুর জিনিস দিয়ে আবার ফেরত আসার চেষ্টা করেছিস, কিন্তু মানুষ তোকে চিনে গেছে যে কতটা নোংরা, কতটা খতরনাক মানুষের জন্য তুই। সেটা আজকে এই যে ক্যাথাকুরানির এগেনস্টে তুই বলছিস, এটাও আমরা জানি ও যে কী নোংরামি করছে, সব কিছু আমাদের কাছে চলে এসছে, বুঝছিস? তাহলে তুই দেখ, তুই দেখ ও কী কারণে বেরিয়েছে। ও যদি এমনি সৎভাবে বেরোতো, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, অ্যাটেম্প টু মার্ডার, তাহলে সে বাড়িতে থাকতো আর বাচ্চাটাকে কাকে করে নিয়ে আসতো? টাকা দিয়ে লাইফার মুখে হাসি আনিয়েছে, তাহলে সে টাকা দিয়েও সন্তান নিয়ে ওই বাড়িতেই থাকতো।
ও নিজেকে বিক্রি করেছে, স্বামী বিক্রি করেছে, মানে সন্দীপ বিক্রি করেছে, সন্দীপ বিক্রি করেছে, সন্দীপ বিক্রি করেছে। এখন কি করছে? এইটাই হওয়ার যাচ্ছে, জানিস তো। ওর কাছে প্রচুর অপশান, একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা, এই করতে হবে, জানিস তো। আর এদের সাপোর্ট করছিস তুই, এদের প্রোটেক্ট করছিস তুই, এদের পাবলিশ করছিস তুই, তাহলে তোর গ্রহণযোগ্যতা আজকে ওয়াইটিতে কোথায়? আমি বললাম ও প্রেম করছে, সত্যতা? তুই তো ডে ওয়ানেই ওকে কারেকশন করতে পারতিস যে স্বামী ছেড়ে যাস না, তুই ফেরত আয়, তোর বাচ্চা আছে। ঠিক এই কেসগুলোই তুই হ্যান্ডেল করেছিস আর প্রত্যেকবার বুঝিয়েছিস ফুলের সাথে মন্দিরার নাম থাকবে, সোমনাথ বলে ওর জীবনে কেউ থাকবে না। কিন্তু দেখ, সোমনাথ 5 বছরের জয়ীর বাবা, এইটা তোর মাথা দিয়ে বেরিয়ে গেছে। তখন যদি কেউ বলে যে নিজের জায়গাটা ফাঁকা বলে তুমি অন্যের জায়গাটা ফাঁকা করতে চাইছো, মা বাবা দুজন সন্তান চায়, মাকেও চায় সকালবেলা উঠে এরকম দেখে, বাবাকেও দেখে, সেই জায়গাটা যদি তুমি প্রতিবন্ধকতার সৃষ্টি করো, তাহলে তোমাকেও ওই ফাঁকা জায়গাটাই অ্যাটাক করবে। আর তুমি বলে দিয়েছো যে আমার এই জায়গাটা ফাঁকা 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 ফাঁকা। আর ফেক ট্রিটমেন্ট, ফেক তোর সেশন, সেটাও মানুষই নিতে পারেনি। দিনের পর দিন তোকে বলেছে কী ট্রিটমেন্ট কোথায় হয়েছে, তুই শুধু তোর ভিউয়ার্স, মানে তোর মতন যেগুলো চরিত্রহীনা ভিউয়ার্স, চরিত্রহীনা মনে ছেলেদের সাথে শুয়ে পড়া না, যেগুলো ক্যারেক্টারলেস, অন্যের ক্যারেক্টারকে বিশ্লেষণ করে, গীতাদির মতন মানুষকেও অন্য পুরুষের সাথে শুয়ে দিচ্ছে, রস আস্বাদন করছে, চাটায় নাকি গীতাদির জায়গা চাটায়, আর গীতাদিও নাকি চাটতে যায়। গীতাদিকে আমি দেখলাম না যে কোনো পরকীয়ারতা মহিলার ওই জায়গায় মুখ গুজে থাকে, কিন্তু তুই নিজে বলেছিস যে আমি মন্দিরা প্যান্টের মধ্যে মুখ গুজে থাকি, তাহলে কোন জায়গায় মুখ গোজা বুঝতেই পারছিস, আর ওই জায়গায় কে গুজতে আসে কি, তাহলে তারপরে তোর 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 কাজটা কি, ওই জায়গাটা পরিষ্কার করা। তাহলে তুই তোর নিজের ক্যারেক্টারটা এখানে বিশ্লেষণ করছিস। সবসময় চিন্তা ভাবনা করে কথা বলবি। অ্যাকচুয়ালি গীতাদি যা বলে বাস্তব কথা বলে তো, যেটা তুই মানতে পারিস না, যে জনগণ তো বুঝে যাচ্ছে যে তুই যে ভুল বোঝাচ্ছিস সেটাকে কারেকশন করছে গীতাদি। গীতাদি রিয়াঙ্কা বিষ্ণুর পাশে আছে, অসুবিধা কোথায়? মন্দিরা সোমনাথ তো আশা করি থাকতে পারে, হয়তো অন ক্যামেরা বলছে না, মেবি থাকতে পারে, তাদের ভালোবাসার বন্ধু। তা তুই মানে এটাই বলতে চেষ্টা করছিস নে তোর টাকা খসবে, সেই টাকার ব্যবস্থাই যদি কোনো মানুষ করে দেয় সেটাও তোর জ্বলন। তুই তোর পিছনে দুটো, সামনে একটা হুড়কো গুজে আছে না, সেটা নিয়ে চিন্তা কর। মানুষকে ভুল বোঝাবি না যে দিল্লির থেকে সুখবর আছে, কোনো সুখবর নেই বন্ধুরা, আমি বলে গেলাম, ও বলতে পারবে না। যাই হোক, এবার আসি ওর বাপের বাড়ির কথায়। আপনারা দেখেছেন ওর মায়ের জন্মদিন, ও অন্যের জন্মদিন, হ্যাঁ ও বইয়ের জন্মদিনই ভুলে যাচ্ছে। মানে এই জন্মদিন নিয়ে মনে আছে কি করেছিল? হ্যাঁ, বইয়ের জন্মদিন মনে পড়ছে না, যাই হোক গেল। আমি বলছি তোর মায়ের জন্মদিনে তোর এক বোন নিয়ে গেছে কেক, সেটাকে ক্রিটিসাইজ করছিস যে কেকটা তুই এনেছিস বলে তুই খাবি। মানে তোদের বাড়িতে এরকমই চলে না, যে জিনিসটা আনে সে সেই জিনিসটা অধিকার বেশি ফলায়। তোর মায়ের জন্মদিন তোর মায়ের মুখ দেখানোর ক্ষমতাই তোর হলো না, কেন বলবি? তোর বোন কেন করে না ব্লগ চ্যানেল? কারণ তোর বোনের কমেন্ট বক্সে তোর নামে যা সত্যি সেটা বলে তোর বোন নিতে পারে না। তুই অন ক্যামেরা বোনকে অপ্রস্তুতে ফেলে দিচ্ছিস, কিরে তুই করিস না কেন? তোর বোন বুঝতে পারছে, বলছে না এই নেই, সময় নেই, কাজে ব্যস্ত। অ্যাকচুয়ালি তোর বোনকেও শুনতে হয়, তোর মাকেও শুনতে হয়, তোর বাবাকেও শুনতে হয়, তোর আর বোনকেও শুনতে হয়, যার জন্যে তোকে ওরা পছন্দ করে না। তোর বোনের ফোন কিনে দিবি, তুই বলেছিলি তোকে ফোন করতে, এইরকম কোনোদিন বাপের জন্য শুনিনি। হিল্লি দিল্লি চলে যাচ্ছিস বিনা কারণে, তাই না?
ভবঘুরের মাথা নিতে চলে যাচ্ছিস তোর কাঁধে, কিন্তু বোন ফোন কিনছে তুই নাকি টের পাচ্ছিস না। এটাও মানুষকে বিশ্বাস করতে বলিস, তাই না? কলিং বেল বেজেছিল, একজন এসেছিল। তা যেটা বলছিলাম, তাহলে তুই তোর পারিবারিক কেচ্ছা তুলে ধরছিস, এইটাই যদি অন্য কেউ করতো তুই তো 4-5টা ভিডিও নামিয়ে ফেলতিস যে মাকে দেখালো না, হ্যাঁ কাউকে না দেখালে তাকে নাকি মেরে তাড়িয়ে দিয়েছে। এরকম উজ্জ্বলের মাকে অনেকবার বলেছিলি, ওর মাকে দেখা যাচ্ছে না, হ্যাঁ কণিকা মেরে তাড়িয়ে দিয়েছে। তুই জানিসই না উজ্জ্বলের বাবা উজ্জ্বলের মাকে মেরে হাত ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। মানে মানুষ তোকে আর নিচ্ছে না, জানিস তো, এটাই হচ্ছে সবচেয়ে ধ্রুব সত্য। আর এইটা তোর জন্য কষ্টকর হয়ে যাচ্ছে যখন মানুষকে গীতাদি বোঝাচ্ছে যে ও যা করছে ভুল বোঝাচ্ছে, ভুল দেখাচ্ছে, তখন তোর জায়গায় জায়গায় ফেটে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে। আর আমি এইভাবেই ভিডিও করব। তুই বল, তোর মাকে তুই দেখালি না কেন? কাউকে শুনেছিস বড় মেয়ে না বলে বাড়ির থেকে চলে আসছে, সবাই ঘুমাচ্ছে? হ্যাঁ, আমি তো বাপের জন্মে শুনিনি যে দিদি এই টাইমে বেরিয়ে যাবে, দিদি বেরোনোর পর আমরা শোবো। তাহলে এইরকম তুই দেখাবি, আর মানুষ বললে তখন তুই বসে যাবি। এইরকম তুই দেখিয়েছিলি যে আমার এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা আঘাত দাও তোমরা, তাহলেই তো আমি ভিডিও করতে পারবো। গীতাদিকে এত কথা বলার পিছনে কি গীতাদি তোর ফাঁকা জায়গাটা আঘাত করেছিল? করেনি, কিন্তু তোর করতে হবে। তুই গীতাদির জায়গা ফাঁকা করে দিচ্ছিস, এইটার জন্যে আগামী জন্মেও তোকে হয়তো ফল ভোগ করতে হতে পারে। এই জন্মে যে ফল ভোগ করছিস, হয়তো গত জন্মে এরম করেছিলি, তাহলে তোর তো কন্টিনিউ এটা চলতেই থাকবে। নিজেকে কারেকশন কর, নিজেকে কারেকশন কর। হতে পারি তোর থেকে বড়, বুড়িদের কোনো বলার ক্ষমতা নেই, তুই তো বুড়িদের সাথেই পারছিস না লড়তে। মানে মাকেও এই বুড়ি বলেই কি মানে আউট করে দিচ্ছিস, বোল্ড আউট, মায়ের মুখটাও দেখাতে পারছিস না? আদৌ তা না বন্ধুরা। বোন যেমন ভিডিও করবে না, কারণ ওইখানে এসে দিদির এই কুকর্মের ফলগুলো তাকে শুনতে হয়। মা বাবা বলেছে তোর জন্য তোর বাড়িতে আমাদের অপমানিত হতে হয়, আমরা নিচে দাঁড়িয়ে থাকি, তোর শ্বশুর শাশুড়ি এসে খোলে না। হ্যাঁ, এইরকম মেয়ের থেকে যখন শুনতে হয় মা বাবাকে না, এর থেকে আর কষ্টের কিছু নেই। আর সেটা আপনারা পরিষ্কার দেখতে পাবেন ও বাপের বাড়িতেও কীভাবে রিয়াক্ট করে। মা বাবাকে দেখাতে পারলো না, কারণ মা বাবার সাথে তোর সম্পর্কটাই খারাপ। মায়ের জন্মদিন <laughs> সত্যি না কীরকম না, কিন্তু দেখ তারপরে অন্যের পিছনের গন্ধ শুকতে তোকে দৌড়াতে হয়। আজ থেকে তোকে ভদ্র ভাষায় দেবো একদম। অ্যাকচুয়ালি তুই তোর ক্যারেক্টারটা তো লুকোতে পারিস না, সশরীরে দেখিয়ে ফেলিস তো, যার জন্যে আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। দেখ তোকে কিভাবে দিতে হয়। তোর বোন, তোর বাড়ির মানুষরা তোকে পছন্দ করে না, মোবাইল কিনে দিবি, এই আমায় তো বললি না। হ্যাঁ, তোর যদি সেরকম উদ্দেশ্যই থাকতো না, তাহলে তুই ওকে নিয়ে গিয়ে মোবাইলটা কিনে দিতিস। ও তো বলেই দিল ইএমআই তো এখন চলছে, মানে তোকে আবার একটা সন্দেশ দিল যে ইএমআই টাকাটাও তো তুই দিতে পারিস। তুই চেপে গেলি, তুই নিজের জন্য এত ক্যাডবেরি নিয়ে ঘরে ঢুকলি, তাও নিজে গিলবি বলে। তোর স্বামী তো, তোর বর তোকে বললো যে গোপুর জন্য রাখো, সেটাও তোর মাথায় নেই। কী করে থাকবে লোকের পিন্ডি চট্টায় যে তার মাথায় আর বাহ্যিক কিছু থাকে না, বুঝছিস? এক ছেলের বউ, তোর আলাদা খেতে হচ্ছে, সেই আলাদা ভরণ পোষণ তোর বরকে টানতে হয়েছে। এইগুলো যখন মানুষকে বলবি না, মানুষ ওয়াকথু তোর মুখে দেবে থুতু, বুঝলি তো? নিজে একটা ক্যারেক্টারলেস, মানে ওই রকম চরিত্রে নিজে একটা ফাঁকা মাল, তুই অন্যকে বলছিস তার কোল ফাঁকা হবে, শুনবে কেন মানুষে? চল এইটুকানি দিলাম, আবার তো দেবোই। গীতাদিরটা তুই নিতে পারছিস না, এটাই হচ্ছে তোর কষ্টের কারণ। আর অবশ্যই করে এই ভাষায় তোকে দেবো, দেখি কত দিন তুই নিতে পারিস। তুই নিতে পারবি না এটাকে। ওই যে বলিস বুড়ি বুড়ি বুড়ি, বুড়িদের সাথে যুক্তিতে তুই পারছিস না। ব্যর্থতা তোর লাইফের, তোর জীবনে, তোর সমস্ত কিছুতে। চলো বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Tata, love you all.